নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নিয়ে। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে দেখে নেবো কী কী চাকরির খবর বেরিয়েছে। তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমত কর্মসংস্থান পেপারে দেখো এখানে দিয়েছে নেভিতে কয়েকশো অগ্নিবীর মাধ্যমিক পাস ছেলেমেয়েদের জন্য, এবং বিদ্যালয় মঞ্জুরি কমিশন টেট এখানে পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার, এবং দেখো কেন্দ্রীয় সংস্থায় একশো সাতাশ অ্যাপ্রেন্টিস, পঞ্চায়েতে ছ হাজার পাঁচশো বাহান্নটি শূন্যপদ, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুন থেকে। তো এটি বহুদিন থেকে আলোচিত যে রেজিস্ট্রেশন চলছে, এখনও অনলাইনে আবেদন শুরু হয়নি, এটি জুন থেকে আবেদন শুরু হবে। নৌবাহিনীতে নাবিক। নেক্সট পেজটাও আছে, কিছু এখানে চাকরির খবর দেওয়া আছে। তো এগুলো তোমরা নিজেদের দায়িত্বে তোমরা অ্যাপ্লাই করবে, ভালো মতো পড়ে শুনে দেখে শুনে অ্যাপ্লাই করবে, বিশেষভাগই ফেক হয়। তো যারা হোটেল ম্যানেজমেন্ট করবে, এইচএস পাস করেছো, হোটেল ম্যানেজমেন্ট করবে, তারা বিএনজিতেও করতে পারে। এখানে বড় করে একটি বিএনজির নোটিশ দেওয়া হয়েছে। One year diploma hospitality management under এখানে ডাব্লিউবি, এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা কোর্স ফি তিন মাসে, এই তো তোমরা ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবে। তিন মাস নয়, তিনটি ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবে পঁয়তাল্লিশ হাজার করে। তো একের পাতার পরে পঁচিশটি অফিস অ্যাসিস্ট্যান্ট, এবং দেখো বৃন্দাবন রামকৃষ্ণ মিশনের নার্সিং কোর্সে ভর্তি। যারা নার্সিং কোর্সে ভর্তি হতে চাও তারা এখানে যোগাযোগ করতে পারো। এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, মেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া হয়েছে। ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে কম্পিউটারের নানান কোর্সমুখী কোর্সে দেখো কর্মমুখী কোর্সে ভর্তি চলছে। তো এই জায়গাটা যোগাযোগ করতে পারো যারা কম্পিউটার নিয়ে ভর্তি হবে। এখানে আরেকটি পেজ আছে হোটেল ম্যানেজমেন্ট, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেশ বিদেশে চাকরির সুযোগ, এখানে হোটেল ম্যানেজমেন্ট করে। তো এই জায়গাটা দেখো পিএসসি ক্লার্কশিপ, যারা ক্লার্কশিপে তোমরা পরীক্ষা দেবে বা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য কিছু প্রশ্ন উত্তর এখানে দেওয়া হয়েছে প্র্যাকটিস সেটের জন্য। এবং প্রথম পাতার পর পঞ্চায়েতে ছ হাজার পাঁচশো বাহান্ন শূন্য পদ এই জায়গাটা দেওয়া হয়েছে। তো রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পদে দরখাস্ত করতে পারবে? রেলওয়ে প্রোটেকশন ফোর্সে এখানে গ্র্যাজুয়েট পাস চারশো বাহান্নটা, পলিটেকনিক ডিপ্লোমা কোর্সে ভর্তি মাধ্যমিক পাস, আইটিআই কোর্সে ভর্তি মাধ্যমিক, সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার গ্র্যাজুয়েট পাসে, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাসে চারশোটা, রেলওয়ে প্রোটেকশন ফোর্স মাধ্যমিক পাস চার হাজার দুশোটা। এবং এখানে দেখো রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন কোন পরীক্ষা কবে কবে হচ্ছে সেটা দেওয়া হয়েছে। তো ফ্রেন্ড, সম্পূর্ণ কর্মসংস্থান পেপারটি এখানে দেওয়া হয়েছে, যারা যারা ডাউনলোড করে তারা ফ্রিতে ডাউনলোড করতে পারো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।